জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো আমাদের জীবনে একটা সত্য ঘটনা। আমার মেজ বোন সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে এলো। ঠাকুর যদি রাখে তো মারে কে? 2000 সালের ঘটনা বলছি। তখন আমাদের বিয়ে হয়নি। আমরা তিন বোন এক ভাই। আমার বাবা স্বস্তনী মানুষ ছিল। আমরা খুবই গরিব ছিলাম। তাই আমার মা আমাদের পড়াশোনা করার জন্য পরের বাড়িতে রান্নার কাজ করত। এখন ঠাকুরের দয়ায় আমাদের অবস্থা খুবই ভালো। আমরা খুব খুব ভালো আছি ঠাকুরের দয়াতে। এবার সেই মর্মান্তিক ঘটনাটি বলি। শ্রাবণ মাস, 7 দিন ধরে বৃষ্টি হচ্ছিল। আমরা দুই বোন মেঝেতে বসে সন্ধ্যার সময় পড়া করছিলাম, আর আমার ছোট বোন আর ভাই চৌকিতে বসে পড়া করছিল। তখন কারেন্ট ছিল না। আমার মা কাজ সেরে বাড়িতে সবেমাত্র এসে বসে একটি ঘটনা বলছিল, আর বাইরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ কারেন্ট চলে এলো, আর ওই সময় একটা বাজ পড়ল ঠিক কয়েক হাত দূরে, আমাদের বাড়ির পেছনে, আমার নিজের কাকার বাড়ির নারকেল গাছে। নারকেল গাছ তো পুড়ে ছারখার। ওই বাজ পড়া মাত্র কারেন্টে টেনে নিল বাজটা। আর আমার মেজ বোন যেখানে বসেছিল ঠিক তার ওপরে একটি ডুমলাইট জ্বলছিল। সেই তার ছিঁড়ে আমার মেজ বোনের পিঠের ওপর পড়ে। পিঠে পড়ে পিঠ গেল পুড়ে। বাজ পড়ে শান ফুটো হয়ে গেল। আমি পা মিলে বসেছিলাম, আমার পায়ে আগুনের ফুলকিগুলো পড়ল, তাতে আমার পায়ের শিরাগুলো কালো কালো হয়ে গিয়েছিল। আমার ঘটনাটি আগে আমি দিয়েছি, এখন আমি আমার মেজ বোনের ঘটনাটি বলছি।
আমাদের তো কান তালা হয়ে গিয়েছিল। আমরা তো ভাবলাম বোধহয় মরে গেছি। চারিদিক অন্ধকার, চোখে কিছু দেখতে পারছি না, কানে কিছু শুনতে পারছি না। ভাবলাম এইভাবেই বুঝি মানুষ মরে। তারপর আস্তে আস্তে শুনতে পারলাম। তারপর দেখি মা চিৎকার করছে, কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, আমার মেয়েগুলো বোধহয় মরে গেল। আমার মেজ বোন অজ্ঞান হয়ে গিয়েছিল। ছোট বোন আর ভাইয়ের কিছু হয়নি, কারণ তারা চৌকিতে বসেছিল। ওরা ওখান থেকেই চিৎকার করছে, তাড়াতাড়ি চৌকিতে চলে আয়। কারণ আমরা সবাই বাজ পড়লে, বিদ্যুৎ চমকালে খুব ভয় পেতাম, তাই সবাই মিলে চৌকিতে উঠে বসে থাকতাম। ওরা তো ছোট, তাই চলে আয় চলে আয় বলে চিৎকার করছে। এদিকে পাড়াতে রটে গেছে আনন্দদার বাড়িতে বাজ পড়েছে, মেয়েটা মরে গেছে। কেউ আবার বলছে মাদুলিটা খুলে যাব, মেয়েটা তো মরে গেছে। তো যাই হোক, আমার বাবা কিন্তু কি জানি কিছু একটা বুঝতে পারছিল যে বাড়িতে কিছু একটা অঘটন ঘটেছে। তাই আমার বাবা খুব খুব নাম করতে করতে বাড়ি ফিরছিল। এসে দেখে এই অবস্থা। তাহলে নামের জোরে আর আমরা দুই বোন যে 12 বছর বয়সে দীক্ষা নিয়ে যে ইষ্টভীতি করতাম, সেই ইষ্টভীতির জোরে আমার মেজ বোন অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরল। সঙ্গে সঙ্গে আমার বোনকে পাশের বাড়ি থেকে গরম দুধ এনে খাওয়ানো হলো। তারপর তাকে স্থানীয় একটা ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়েও ডাক্তারবাবুর মুখে শোনা গেল ওই রকমই একটা বাজ পড়ে ওখানেই পড়েছিল, তো মেয়েটি মারা গেছে। ডাক্তারবাবু বললেন, আমার জীবনে এই প্রথম ঘটনা দেখলাম যে বাজ পড়ে বেঁচে ফিরে এসেছে। ডাক্তারবাবু ইঞ্জেকশন ওষুধ সব দিয়ে ছেড়ে দিল। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া আমার মেজ বোনের ওপর। এখনও ও ঠাকুরের কাছে এক মনে নিষ্ঠা ভক্তিভাবে যা চায় তাই পায়। ওর ওপর ঠাকুরের অশেষ দয়া আছে। ও ঠাকুর পেয়ে খুব নয়, খুব খুব ভালো আছে। ওকে সবাই এত ভালোবাসে যে স্কুল থেকে সমস্ত মাস্টার দিদিমণি, ক্লাস 10-এর সমস্ত ছাত্রছাত্রী সবাই দেখতে এসেছিল।
এমনকি এই ঘটনাটি এতই বড় যে সাংবাদিক পর্যন্ত এসেছিল। শ্রী শ্রী ঠাকুরের এমনই দয়া যে আমার মেজ বোন সুস্থ তো হলো, আবার পিঠটা যে পুড়ে গিয়েছিল সেই পোড়া দাগ পর্যন্ত নাই। তাই বলি, আপনারা সবাই ঠাকুরকে একটু অন্তর দিয়ে বিশ্বাস করে দেখুন আর খুব খুব নাম করুন, দেখুন তাহলে আপনাদেরও মনের সব ইচ্ছা পূরণ হবে। এই বলে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।